তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি কথা বলতে এসেছি ওষুধের যে প্রতিনিয়ত আমাদের যে মূল্যটা বৃদ্ধি হচ্ছে এবং বর্তমানে আমাদের নিউজ অনুযায়ী যে এপ্রিল মাস থেকে, এপ্রিল মাসের 1 তারিখ থেকে যে ওষুধ 800 প্লাস মেডিসিনের যে অনেক পরিমাণে মূল্য বৃদ্ধি হয়েছে, তার কেন হয়েছে, কী জন্য হয়েছে বা কীভাবে ওষুধের মূল্য বৃদ্ধি হয়, সেই সব ছোট ছোট জিনিস নিয়ে আমি আজকে আলোচনা করতে এসেছি। তো ফ্রেন্ডস, চলুন জেনে নেওয়া যাক, প্রত্যেক বছর অ্যাকচুয়াল ওষুধের মূল্য বৃদ্ধি হয়। ওষুধের মূল্য বৃদ্ধি হয় ওষুধের যে কাঁচামাল বা মলিকুলগুলো প্রয়োজন হয় এবং তার সাথে সাথে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং তার সাথে সাথে যে মুদ্রাস্ফীতি হয়, এইগুলোর কারণে ওষুধের মূল্য বৃদ্ধি করা হয় বা সরকার বৃদ্ধি করে থাকেন। কিন্তু কোনো কোম্পানি চাইলেই সে নিজের ইচ্ছে মতো ওষুধের মূল্য বৃদ্ধি করতে কোনো দিনই পারবে না। তো সরকার এইভাবে ওষুধের মূল্যকে নির্ধারিত করে দেয়। কোনো কোম্পানি কতটা দাম রাখবে সেটা অ্যাকচুয়াল সরকার নির্ধারিত করে দেয় এবং তার উপরে জিএসটি সেটা সরকার লাগিয়ে থাকেন। তো অ্যাকচুয়াল প্রত্যেক বছরে ওষুধের মূল্য বৃদ্ধি হয়ে থাকে এবং যে বাজেট পেশ হয় তাতে ওষুধের নতুন কি মূল্য হবে সেটা জানানো হয়। মূল্য বৃদ্ধি হয়েছিল সেটার পার্সেন্টেজ ছিল 0.55%। আবারও বলছি, সেটা ছিল গত বছরের যে বাজেট তাতে ছিল 0.55%। বর্তমান বছরে অর্থাৎ 2025 সালে এপ্রিল মাসের 1 তারিখ থেকে ওষুধের যে নতুন বাজেট পেশ হয়েছে তাতে মূল্য বৃদ্ধি হয়েছে 1.74%। তার মানে আপনারা দেখতেই পাচ্ছেন বা বুঝতেই পাচ্ছেন এটা 3 গুণ বৃদ্ধি পেয়েছে প্রিভিয়াস বা পূর্বের বা আগের যে বছরটা চলে গেছে, অর্থাৎ 2024 সাল থেকে 2025 সালে যে ওষুধের মূল্য বৃদ্ধি হয়েছে এটা 3 গুণ বৃদ্ধি হয়েছে। তো ফ্রেন্ডস, এত মূল্য বৃদ্ধি যদি হয় মেডিসিনের, তাহলে যারা দুস্থ সম্প্রদায়ের মানুষ বা গরিব সম্প্রদায় বা যেরকমই সম্প্রদায়ের হোক, সবারই সৎ পথে অর্জিত পয়সা, সবার কাছে পয়সার অনেকটাই ভ্যালু থাকে। এরপরে যেটা একদমই সবার সামনে চলে আসে সেটা হলো, এক, অসুস্থ হলে হয় আপনার মেডিসিনের জন্য সর্বস্বই শেষ হয়ে যাবে, সর্বস্বই চলে যাবে। আর দ্বিতীয় হলো আপনি মেডিসিন কিনতে না পেরে মৃত্যুবরণ করতে হবে, মেডিসিনের অভাবে আপনাকে মারা যেতে হবে। এই দুটোই উপায় আপনার হাতে, আপনার সামনে খোলা থাকবে। ক্ষেত্রে বোঝা যায় যে সরকারের কোপ এখন দুস্থ বা দরিদ্র বা অসুস্থ মানুষদের উপর। আপনারা সবাই এই বিষয়ে সরব হন, প্রতিবাদ হয়, সকলে একত্রিত মিলিত হয়ে আপনারা প্রতিবাদ। অ্যাকচুয়াল আমাদের কোনো এতে লস নেই, কারণ আমাদের মেডিসিনটা সেল হয়, তার যে এমআরপি থাকে ওই পার্সেন্ট এই প্রফিটটা হয়। তো অ্যাকচুয়াল আমাদের যত দাম বাড়বে তত প্রফিট লেভেলটা অনেকটা হাই হবে। এটা আমি আনপ্রফেশনালি একটা কথা বললাম, যদিও এটা বলা আমার ঠিক না, তবুও আপনাদের সুবিধার্থে আমি বললাম, কারণ আমি চাই সমাজের সকল মানুষ খুব শান্তভাবে সৎ পথে অল্প টাকা উপার্জন করলেও সবাই যেন সুস্থভাবে শান্তিতে থাকতে পারে, সুখী থাকতে পারে এবং খুব সহজেই তারা মেডিসিন কিনে নিজের শরীর এবং তার ফ্যামিলির সমস্ত মানুষকে সুস্থ রাখতে পারে, এইটুকানি চাই। এটাই আমার সবচেয়ে বেশি চাওয়া। তো ফ্রেন্ডস, আপনারা সব জ্ঞানী মানুষ, সবাই বোঝেন, সবাই জানেন, তো সবাই এর বিরুদ্ধে সরব হন এবং প্রতিবাদের ঝড় তুলুন। Thank you.